বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, আমি দীর্ঘদিন পরে আবার লাইভে আসলাম এই খেজুরগুলি দেখানোর জন্য। এই দেখেন, মাটির নিচে থেকেই খেজুরগুলি আসছে। এটা হলো মেঘজুল, বড় মাপের মেঘজুল খেজুর। এটা মেঘজুল। এটা এই দেখেন, মাটির নিচে থেকে খেজুর আসছে। দীর্ঘদিন পরে ইনশাল্লাহ আপনাদেরকে খেজুরগুলি দেখানোর জন্য লাইভে চলে আসলাম। এই দেখেন, দেখেন, দেখতে থাকেন সুন্দর খেজুর। এই দেখেন আম্বা, আম্বা 17টা 18টা খেজুর এক কেজি হবে ইনশাল্লাহ। আপনারা দেখেন, দেখতে থাকেন। এই দেখেন সুকারি খেজুর এখনো কালার আসছে না, অনেকটি খেজুর এখনো কালার আসে নাই। ইনশাল্লাহ একে একে আপনাদেরকে আমি গাছগুলি দেখাইতে থাকি। এই দেখেন আজোয়া খেজুর, লক্ষ্য করে দেখেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি দীর্ঘদিন পরে লাইভ ইনশাল্লাহ দেখাচ্ছি। এই গাছগুলি আমি রোপণ করছি এক বছর হয়েছে, এখানে এক বছর বয়স হয়েছে ইনশাল্লাহ। প্রচণ্ড মিষ্টি খেজুরগুলি। আপনারা এখনো কালার আসে, পাকতে অনেক দূর হবে। এই দেখেন লক্ষ্য করে রবিল ভাই, মেয়াফাজ পাঠান। এই গাছগুলি রোপণ করা হয়েছে এখানে এক বছর কিছু উপরে হয়েছে। এটাতে 3 টাকা দিই, 3 টাকা দিয়ে, 3 টাকা দিয়ে আপনাদেরকে দেখাইলাম। এই যে 3 টাকা দিয়ে, এর মাঝে 12 মাসে খেজুর আপনাদেরকে দেখাই আল্লাহর রহমতে। এদিকে এই যে দেখেন সুকারি খেজুর, সুকারি কালার আসতেছে, কালার আসতেছে ইনশাল্লাহ। এটাতে 100 কেজির উপরে আছে, অনেক খেজুর। এই যে আমি এটা কয়টা দেখা যাচ্ছে, খুলতে অনেক সময় ব্যাপার। কেউ যদি আপনারা গাছ সংগ্রহ করতে চান অথবা বাগান করার ইচ্ছা পোষণ করেন, আমি আপনাদেরকে বাগান করে দেবো। এক বছর দেখুন গাছে খেজুর আসা লাগবে না, খেজুর কলমের গাছ। এই দেখেন পর্যাপ্ত খেজুর, কালার আসতেছে, সুকারি খেজুর। এক একটা কাঁদির মধ্যে 25 কেজি, 30 কেজি, এরকম 20 কেজি। এই দেখেন, আমি আবাস পাঠান, আমার না, আমার কাছে যোগাযোগ করতে হলে আমার নাম্বারটা হইলো 01727388033। এটাতে সামান্য একটু কম শিখছে, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা খুব কোয়ালিটির খেজুর, এটা কামরাঙ্গা মরিয়ম। ইনশাল্লাহ দেখাইতেছি আপনাদেরকে, দেখেন পর্যাপ্ত খেজুর আছে, দেখাইতে অনেক সময়ের বিষয়। এই দেখেন কালার আসতেছে, এই এই মরিয়ম খেজুর কয়েক প্রকারের হয়, এটা মরিয়ম খেজুর, এটা বড় বড় জাতের মরিয়ম খেজুর, আপনারা লক্ষ্য করে দেখেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আমি হাসপাতাল হাসানিয়া সৌদি খেজুর বাগান থেকে করছি। আমার ঠিকানা হলো ময়মনসিংহ ভালুকা পাড়াগাঁও, ময়মনসিংহ ভালুকা পাড়াগাঁও। আমি এই দীর্ঘক্ষণ লাইভে দেখাইতে গেলে অনেক সময়ের বিষয় ইনশাল্লাহ, তারপর যতটুকু সম্ভব এতটুকু দেখাইতে গেলে পর্যাপ্ত পরিমাণ গাছে খেজুর, এখানে 60 টাকা খেজুর আছে, কয়টা দেখাই আপনাদেরকে। এই যে দেখ, এটার নাম হলো বারহি, এটা প্রচন্ড মিষ্টি, এখনই প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, এখানেও আছে, এটার মধ্যে 100 কেজির উপর আছে। ঘুরে ঘুরে দেখেন, যারা যারা একটু দেখার সুযোগ করে দেন, দয়া করে লাইকটা শেয়ার করে দেন, যাতে সকলে দেখতে পারে, বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হোক। এটা তো 3টা কাটি, তাই আমি দেখা দেখে তো সব খেজুর মাটির নিচে থেকে।
মাটির নিচে থেকে খেজুরগুলি, এই যে ইনশাল্লাহ, এই দেখেন আমবার খেজুর 17 থেকে 18টা খেজুর 1 কেজি। দেখেন লক্ষ্য করে, এই যে 17 থেকে 17 থেকে 18টা খেজুর 1 কেজি। আমি আফাজ পাঠান, আমার মোবাইল নাম্বারটা হলো 01727388033। প্রিয় ভাইয়ের আমার, আপনারা যদি খেজুর বাগান করার ইচ্ছা পোষণ করেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে অনেক গাছ রয়ে গেছে আছে ইনশাল্লাহ। আমি এরকম গাছ আছে আমার কাছে, এই বছর লাগাবেন, সামনে আপনার খেজুর পাবেন। সামনে এই দিনে এরকমভাবে খেজুর করবে। 17 থেকে 18টা খেজুর 1 কেজি, কম থেকে হয়েছে ছোটো গাছ দিতে। আরও দেখাই, আপনারা এদিকে লাইনে থাকেন ইনশাল্লাহ আমি কিছু গাছ আপনাদেরকে দেখাই। এই দেখেন খেজুরের কোয়ালিটিগুলো কত বড় বড় ইনশাল্লাহ। এখন দেখাই আপনাদেরকে 12 মাসের খেজুর, 12 মাসের খেজুর দেখবেন। একটা গাছ খুবই ছোট গাছ, এটা তো 2 টাকা দিয়েছে। দেখেন খেজুরের কোয়ালিটি, কালার আসতেছে, মাত্র কোনো কালার আসে নাই। এই যে কালার আসতেছে, এই যে কালার আসতেছে, কালার আসতেছে, এখনো কালার আসে নাই। এটা তো দুইটা দিন ইনশাল্লাহ। দেখেন, এই দেখেন বাংলাদেশে যে 12 মাসে খেজুর হয়, এই দেখেন আমবার খেজুর 12 মাসে। এই দেখেন ওইদিকে ওই পাশে পাতা গাড়া দা আছে, এই দেখেন আবার নতুন করে আসছে, আরো আসছে, আমার দেখাই মনে আর আসতেও আছে। এই যে হলো 12 মাসা গাছ, তো সুন্দর একটা খেজুর, অবাক হয়ে যাবেন। এই দেখেন খেজুর, এই যে এখানে দুটো টেকছে, তো ছোটো গাছ, একদম ছোটো গাছ, গাছের উচ্চতাই হইলো 4.5 ফিট, তারপরে কাঁদি আছে তিনটা ছোট ছোট ইনশাল্লাহ। আর লক্ষ্য করেন এখন মরিয়ম খেজুরের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে। জিনুইন আজোয়া চ্যালেঞ্জ আল্লাহর রহমতে। দেখেন এটা হলো জিনুইন আজোয়া খেজুর, এর তুলনায় কোনো আজোয়া খেজুর বাংলাদেশে অনেকে বোয়া কথা কয়ে গাছ বিক্রি করে, আর নকলিতে সাবধান। কারণ হলো অনেকে গাছ বিক্রি করে এরকমভাবে যে দুইটা চারটা গাছ আমাদেরকে কিনে আনছে, দুইটা চারটা গাছে খেজুর দেখাইয়া পরে সমানে খেজুর বীজের গাছ বানায় গাছ বিক্রি করে। এগুলোর থেকে সাবধান থাকবেন। আর একদল প্রতারক আছে, এই 1 কেজি খেজুরের দাম নিচে 3000 টাকা, 3000 3500 টাকা কেজি বিক্রি করি যখন পাকা শুরু হয়। আর একটা গাছ বিক্রি করে দেখ, খেজুর সহ দেখাই, ওরা গাছ বিক্রি করে বলে হুদা এই 3টা 4টা গাছ বিক্রি করে বলে 3500 টাকা, 4000 5000 টাকা, 4-5টা গাছ। এটা কী করে সম্ভব? আর একটা গাছ আজীবন চলে। যে এই দেখেন, যে কয়টা বাচ্চা হবে সবটি গাছে মেয়ে গাছে মেয়ে গাছই হয়, ছেলে গাছ থেকে ছেলে গাছই হয়। ওনারা কি বলে আমি নিজেই বুঝি না। ওরা দেশি খেজুরের বাদা লাগাইয়া পরে যে একদল চক্র আছে টাকা হাতিয়ে নেয়। এদের নকল, এদের থেকে সাবধান থাকবে, প্রতারকের থেকে সাবধান থাকবেন। আপনারা যাই না শুনে বুঝা গাছ কিনবেন, যাতে আমি আপনাদেরকে দেখাইতেছি। এখন মরিয়ম খেজুর ইনশাল্লাহ SS company. এই যে এটা তো কালার আছে কিবা রবিউল ভাই, খুব মিষ্টি নাকি? এটা খুব মিষ্টি নাকি? এটা খাইছেন? দেন তো এদিকে, তাড়াতাড়ি এদিকে ক্যামেরা।
এটা পাকতেছে।
দেখাতে গেলে মরিয়ম খেজুর দেখান, কালার আসতেছে মরিয়ম খেজুর। আমি আবাস প্রধান এরকমভাবে বাগানগুলা মানুষকে করে দিয়ে থাকি, যারা আমাদেরকে বাগান করে আমার সাথে যোগাযোগ করে। আমি যেটা 2 বছরের ভিতরে খেজুর দেয় তুমি কথা বললে কন্ট্যাক্ট নেই, ওটা আমি আল্লাহর রহমতে 1 বছরের ভিতরে ইনশাল্লাহ খেজুর আছে, 1 বছরের বাগান বুঝাই দিতে পারি ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে চ্যানেলে দেখবেন এখানে এই
শেষ বলো।
60 টাকা খেজুর আছে ইনশাল্লাহ। আপনাদেরকে কিছু খেজুর আমি দেখালাম, এত লম্বা লাইভ কেউ দেখে না, লাইভটা দয়া করে শেয়ার করে দিবেন। এই একলা আবেদন জানিয়ে আপনারা যাতে সকলেই উদ্বুদ্ধ হয়, বাংলাদেশের কৃষকরা যাতে সচেতন হয়, এই বাংলাদেশ বিদেশ থেকে যাতে খেজুর না আনতে হয়, সকলে যাতে বাড়ি অন্ততপক্ষে বাড়ি আঙিনায় 2টা 4টা গাছ হলেও লাগা, এই আশা ব্যক্ত করি আমি লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Slow connection.